জান্নাতে গান টানা 70 বছর হবে, না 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 40 বছর। কত? দুনিয়ার গান 4 মিনিটের, জান্নাতের গান 40 বছরের। তারপরও মন ভরবে না। আর যে গাইবে কসম খোদার যুবক ও তোমার হয়ে যাবে। নাচ হবে 40 বছর নাচ, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার। 40 বছরে এক কালার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না। রহমত যদি মিলল তো ওই জান্নাত মিলবে, সত্য এটাই। রহমত যদি না মিলল তাহলে কোরআনের আরেকটা আয়াতের দিকে তাকাইলে দেখা যাবে, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। এই আয়াতের দিকে যদি দেখি তো আমরা যতই চাই না কেন, আমরা চাই সবাই মনের থেকে চাই, মুসলমান হিসাবে প্রত্যেক মানুষ চায় দুনিয়াতে যেমনই থাকুক না কেন, যেমনই পড়ুক না কেন, যেমনই খাক না কেন, যেমনই পরিবেশে বসবাস করুক না কেন, মুসলমানের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা আছে, সেটা হলো সবাই মরার পরে জান্নাতে যেতে চায়, ঠিক না? হ্যাঁ, এমনকি গুনাহগার থেকে গুনাহগার হোক, তার মনেও কিন্তু একটা দাগ বসানো আছে, আশা বসানো আছে, সে মরার পরে কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। কিন্তু জান্নাত তো আল্লাহর রহমত ছাড়া হবে না, আল্লাহর রহমত ছাড়া জান্নাত। আবার দ্বিতীয়ত আরেকটা কথা আছে, চাইলে কি হবে, ধারণা তো নাই। ধারণা আছে? আরে জান্নাতের ধারণা আছে যে জান্নাত জিনিসটা কি? ধারণা তো লাগবে। যেটার ব্যাপারে ধারণা আছে ওটার জন্য জান দিত দ্বিধা করে না, ঠিক না? এটাই তো দুনিয়ার মানুষের স্বভাব। জান্নাতের তো ধারণা নেই। চলেন একটু জান্নাতের ধারণা দিয়া কথাকে আগে নিয়ে যাই। ভালো মতে শুনতে হবে কিন্তু, নাইলে কিন্তু রহমত মিলবে না। আর রহমত না মিললে জান্নাতের আশাও পুরা হবে না। চলেন জান্নাতের ধারণা দিই। জান্নাতের সবচেয়ে মজা কি জিনিস জানেন? মজা হুজুর করে জিজ্ঞাসা করি আগে, জান্নাতের সবচেয়ে মজা কি? হ্যাঁ, ওটা নেয়ামত, মজা না, ওটা নেয়ামত। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহর দিদার।
কিন্তু মজা না, মজা ভিন্ন জিনিস, নেয়ামত ভিন্ন জিনিস। জান্নাতের সবচেয়ে বড় মজা হলো মন যা চাবে তা মিলবে। কি? মন যা চাবে, মন যা চাবে তাই মিলবে। যা মন চাবে, যেটা চাবে ওটাই মিলবে। ঠোঁট দিয়া না, কিন্তু মন দিয়া, মন দিয়া। জান্নাতে আল্লাহ মুখে চাইতে দিবে না, কেননা আগে মনে আসে পরে মুখে আসে। আগে কি আসে? তারপরে না, আগে মুখে আসে পরে মনে আসে। আগে মনে আসে, মনে আসতে দেরি, মিলতে দেরি হবে না। এটা হলো জান্নাতের প্রথম মজা। আস্তে আস্তে, আওয়াজ না, আওয়াজ না। শয়তান কিন্তু আজকে রহমত নিতে দিবে না। ও কিন্তু বড় শয়তান, ঠিক না? হ্যাঁ, ও জানে, ও রহমত নিতে দিবে না আজকে আমাদেরকে। এই জন্য কোনো আওয়াজ না। কথা কাউকে ডাকতে হলেও ইশারায় ডাকবো, আওয়াজ দিয়ে না। আজকে আমরা জিতা উঠবো, হাইরা উঠবো না। কেননা আল্লাহর হুকুম পুরা হইলেই রহমতের গাঁটটি, কোনো সন্দেহ নাই। তো জান্নাতের প্রথম মজা কি? যা মনে চাবে তাই মিলবে।